আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে, চোর বা ডাকাত বাড়িতে কখনই প্রবেশ করতে পারবে না যদি আপনি এই আমলটি করেন। চোর বা ডাকাত আপনার বাড়িতে কখনই প্রবেশ করতে পারবে না চুরি করার নিয়তে বা ডাকাতি করার নিয়তে। যদি কোরআনই এই আমলটি আপনি করেন, আমলটি করাও সহজ, যে কোনো ব্যক্তি চাইলে আমলটি করতে পারবেন। আমি স্ক্রিনে একটি আয়াতে কারিমা দিব। আপনি রাতে এশারের নামাজের পরে এই আয়াতে কারিমাটি সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করে হাতে দুই হাতে তালি দিবেন, এরপর ঘুমিয়ে যাবেন। সারা রাত আপনার বাড়ি নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। ফজরের পরে আপনি যদি আপনার ঘরে উচ্চ আওয়াজে এই আয়াতে কারিমাটি সাতবার তেলাওয়াত করেন, সারা দিন আপনার বাড়ি চোর ডাকাত থেকে নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। আমি স্ক্রিনেও এই আয়াতে কারিমাটি দিয়ে দিতেছি। আয়াতে কারিমাটি হইতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ أو في السماوات أو في الأرض يأتي بها الله। আবার আয়াতে কারিমাটি পড়তেছি। يا بني إنها إن تك مثقال حبة من خردل فتكن في صخرة فتكن في صخرة أو في السماوات أو في الأرض يأتي بها الله। বাস এতটুকু। আরেকটি কিতাবের মধ্যে আসছে সাতবার না দশবার, এক কিতাবে আসছে সাতবার করে, এক কিতাবে আসছে দশবার করে। যাই হোক, সাতবার করেও আপনি পাঠ করতে পারেন বা দশবার করেও। রাতে তিনবার দশবার পাঠ করে তিনবার হাতে জোরে জোরে তালি দিবেন, আর সকালে উচ্চ আওয়াজে ঘরের মধ্যে তেলাওয়াত করবেন। এটা করার দ্বারা চোর বা ডাকাত কোশ্চিনকালও আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। এই আমলটি প্রত্যেকের জন্যই কিন্তু জানা জরুরি ছিল, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারাও এই আমলটি নিজেরাও করবেন, বন্ধু বান্ধবের কাছে এটা শেয়ার করে দিবেন যাতে তারাও আমল করতে পারে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।